নমস্কার, প্রগতি ফ্যাশনের পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিওতে সকলকে স্বাগতম। আজকে আমাদের কুর্তি স্টার্টিং প্রাইস থাকছে মাত্র কিন্তু 25 টাকা, মাত্র কিন্তু 25 টাকায় আমাদের কুর্তি থাকছে।
25 টাকায় কুর্তি, তারপরে 4 পিসের দাম 100 টাকায়।
এছাড়াও 4 পিসের দাম 100 টাকা, মাত্র 4 পিসের দাম কিন্তু 100 টাকা। ঠিকই শুনছেন, একদম ফুল চ্যালেঞ্জ, হরদম চ্যালেঞ্জ।
দাদা ভিডিওতে অন চ্যালেঞ্জ থাকছে তো দাদা? এমন তো হবে না যে কাস্টমার আসছে এসে ঘুরে চলে যাচ্ছে, 25 টাকায় কুর্তি পাচ্ছে না,
না না না, যা বলছি 25 টাকায় কুর্তি, 25 টাকায় কুর্তি। এই যে না না, পুরো একদম ফ্রেশ আইটেম।
কোনো সেকেন্ড হ্যান্ড আইটেম থাকছে না দাদা?
এই যে ভিডিওটা হচ্ছে, ভিডিওটা জাস্ট নিয়ে আসবেন, ভিডিও দেখে কিন্তু আপনাকে মাল দেওয়া হবে, ঠিক আছে। আর এছাড়া আমাদের কিন্তু পুরো অল ওভার ইন্ডিয়ায় কিন্তু সিওডি অ্যাভেলেবেল রয়েছে, একদম ক্যাশ অন ডেলিভারি।
তবে ক্যাশ অন ডেলিভারি থাকছে।
যারা ভাবছেন একদম না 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 না, জি একদম একদম।
আচ্ছা, আগে টাকা দিতে হবে না, আগে টাকা দিতে হচ্ছে না, বাড়িতে মাল পৌঁছাচ্ছে তারপরে টাকা দিতে হচ্ছে।
অনেকে ভাবছেন যে দাদা এই যে 25 টাকায় অ্যাড দেখাচ্ছে, হয়তো ভাওতাবাজি জিনিস হতে পারে। তো তাদের জন্য বলছি, যারা আগে পেমেন্ট করতে ভয় পাচ্ছেন, শুধুমাত্র তাদের জন্য সিওডি ফ্যাসিলিটি রেখেছি। এছাড়াও একই ছাদের নিচে কিন্তু মোটামুটি কুর্তির এভরিথিং আইটেম কিন্তু আপনারা পেয়ে যাবেন। কালেকশন শুরু করার আগে আমি আগে আমার অ্যাড্রেসটা দিয়ে দিই। আমাদের যে pragati fashion, santipur Sutragarh 2 নম্বর কলোনি, শিয়ালদা থেকে santipur লোকাল ধরবেন, যে কোনো মানে santipur নেমে আপনি শুধু কল করবেন, আমি টোটাল গাইড কিন্তু আপনাকে করে নেবো।
আচ্ছা,
তো আজকে আমাদের কুর্তি স্টার্টিং প্রাইস যেহেতু আমি বলেছি 25 টাকা, তো আমি মোটামুটি 10 থেকে 15খানা আইটেম দেখাবো। তারপর আমি কিন্তু 25 টাকা যে আইটেমটা থাকছে সেটা আমি দেখিয়ে দিচ্ছি, তাই পুরো ভিডিওটি ওয়াচ করুন। তো আজকে আমি কালেকশন দেখাচ্ছি একটু প্রিমিয়ামের মধ্যে, এই যে 85 টাকা কিন্তু এটার প্রাইস মানি যাচ্ছে, মাত্র কিন্তু 85 টাকা, পুরো একদম ফুল চ্যালেঞ্জ, ফুল চ্যালেঞ্জ, পুরো অল ওভার ইন্ডিয়া ঘুরবেন।
মাত্র 85 টাকায় চলে আসছে,
তারপর মাত্র 85 টাকা।
মাত্র 85 টাকায় চলে আসছে,
এই একটা কালেকশন যাচ্ছে, এটাও কিন্তু সেম, মাত্র 85 টাকা। তারপরে একটা কালেকশন যাচ্ছে, এটাও কিন্তু সেম রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন 85, 85-এর মোটামুটি আপনারা 20 থেকে 30 খানা ডিজাইন পেয়ে যাবেন জায়গায় দাঁড়িয়ে। এই একটা কালেকশন যাচ্ছে, এটা প্রাইস যাবে হচ্ছে 90 টাকা, মাত্র 90 টাকা।
মাত্র 90 টাকা,
তারপরে একটা কালেকশন যাচ্ছে, এটার প্রাইস যাবে মাত্র 85 টাকা, মাত্র 85 টাকা।
85 টাকায় চলে আসছে।
এই একটা কালেকশন যাচ্ছে, এটার দাম যাচ্ছে 88 টাকা, 88 টাকা দাদা।
আচ্ছা আচ্ছা, আর দাদা হিউজ পরিমাণে যারা বাল্কে মাল নিচ্ছে সেই ক্ষেত্রে কি দামটা একটু সস্তা হচ্ছে?
যারা একটু ভিউজ কোয়ান্টিটি নেবেন তাদের জন্য যতটা পারবো প্রগতি ফ্যাশন সেল করে দেবে, মানে যতটা মানে একদম একদম অনেকটা, যাতে আমার রেটে আপনি যাতে মাল সেল করতে পারেন সে জায়গাটা অবশ্যই আমি করে দেবো, একদম একদম।
লেস করে দেবে, সেরকম দাম লাগিয়ে দিচ্ছেন তাই তো? আচ্ছা,
সেক্ষেত্রে একটু বাল্কে পারচেস করতে হবে। কেউ যদি মনে হয় দাদা 200-100 পিস নেবো, সেক্ষেত্রে কিন্তু করতে পারবে না, মিনিমাম হাজারে গল্প হবে দাদা, ঠিক আছে।
একদম একদম
একটা কালেকশন যাচ্ছে, এটা কিন্তু 90 টাকা, 90 টাকা রেট যাচ্ছে।
90 টাকা।
একটা কালেকশন যাচ্ছে, এটা কিন্তু 44 বডি থাকছে, ঠিক আছে, ডবল এক্সেল, এটা প্রাইস মানে যাবে হচ্ছে মাত্র 95 টাকা, 95 টাকা ডবল এক্সেল।
95 টাকায় চলে আসছে।
তারপরে একটা যাচ্ছে কলমকারি প্রিন্ট, মার্কেটে খুব ডিমান্ড, এটা প্রাইস মানে যাবে হচ্ছে মাত্র 95 টাকা, 95 টাকা দাদা।
এটাও 95 টাকা।
এই যে চ্যালেঞ্জিং দাম, পুরো হাট মাঠ ঘাট ঘুরবেন, তারপরে প্রগতি ফ্যাশনে অবশ্যই কল করবেন। একটা কালেকশন যাচ্ছে, এটাও কিন্তু সেম 95 টাকা।
95 টাকায় চলে আসছে।
তারপরে একটু হ্যান্ড উইভিং এর দিকে যাচ্ছি, এটা কিন্তু টোটালি কিন্তু হ্যান্ড স্টিচ করা, ঠিক আছে?
আচ্ছা, হ্যান্ড স্টিচ করা থাকছে।
এই যে আমি এটা উল্টে দেখাচ্ছি তাহলে বুঝতে পারেন, টোটালি কিন্তু হ্যান্ড স্টিচ।
হুম হুম
এটার প্রাইস মানে যাবে হচ্ছে আপনার 150 থেকে 200 টাকার মধ্যে, 150 থেকে 200 টাকার মধ্যে।
150 থেকে 200 টাকার মধ্যে চলে আসছে।
এটা কিন্তু টোটালি কিন্তু কটন বেসের উপরে, একদম একদম।
আচ্ছা, এত সস্তায় চলে আসছে।
যেহেতু এখন সামার সিজন চলছে, সামার সিজনে কিন্তু কুর্তির প্রচুর ডিমান্ড থাকে। এই একটা কালেকশন যাচ্ছে, এটার প্রাইস মানে যাবে হচ্ছে 100 থেকে 130 টাকার মধ্যে, 100 থেকে 130 টাকার মধ্যে।
আচ্ছা,
তারপরে একটা একদম প্রত্যেকটা কোয়ালিটির চারটে করে সেট আছে, সেট ধরে নিতে হবে, চারটে করে কালার আছে।
মোটামুটি 4টে করে তো কালার চলেই আসছে। আচ্ছা, সেটে কেমন কি সাইজ পাওয়া যাচ্ছে? সবই কি সাইজ পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, সব এক্সেল, ডবল এক্সেল সব রকম সাইজই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, শর্ট সাইজও পাওয়া যাচ্ছে, এস সাইজ কিংবা এম সাইজ, এল সাইজ, আচ্ছা সবই চলে আসছে।
একদম একদম, হ্যাঁ হ্যাঁ, একদম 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 একদম। এই একটা প্রাইস, এই একটা যাচ্ছে, এটার প্রাইস মানে যাবে হচ্ছে 100 থেকে 130 টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা, তার মানে একদম সস্তা থেকেই যেই সামার কালেকশনের আজকে আইটেম দেখতে পাচ্ছি একদম খুবই সস্তার মধ্যে চলে আসছে দাদা।
তারপরে একটা কটন, একদম একদম একদম, একদম একদম টোটালি।
এবার অনেকে তো এই আইটেম দেখাচ্ছে অনেকটাই বেশি দাম, হাই দাম থাকছে একদম।
টোটালি আমি কেন বলছি, আমাদের কিন্তু টোটালি কিন্তু নিজস্ব ম্যানুফ্যাকচারিং ইউনিট, ঠিক আছে?
হুম
তারপরে আমার রিকোয়ারমেন্টের উপরে কিন্তু মাল আমরা রেডি করি, ঠিক আছে?
আচ্ছা
কেউ যদি মনে করেন যে আপনার কোনো ডিজাইন আছে, আপনার ডিজাইন দিয়ে আপনি মাল রেডি করতে চাইছেন, তো সেটাও কিন্তু হয়ে যাবে। আপনার দোকানের নামেও কিন্তু মানে ট্যাগ দিয়ে আমি কিন্তু মাল রেডি করে দিতে পারবো। সব রকম সুযোগ সুবিধা কিন্তু রয়েছে একদম।
আচ্ছা আচ্ছা, সব রকমই সুযোগ সুবিধা রয়েছে।
এটার প্রাইস মানে যাবে হচ্ছে মোটামুটি আপনার 200 থেকে 290 টাকার মধ্যে।
আচ্ছা
এটা হচ্ছে প্লাস প্রিন্ট প্লাস ওয়ার্ক, মানে
আচ্ছা আচ্ছা, ওয়ার্ক প্লাস প্রিন্ট থাকছে, তার মানে এমব্রয়ডারি ওয়ার্ক দেখতে পাচ্ছি আমরা।
ও একদম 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 একদম।
হুম হুম
তারপরে একটা কালেকশন যাচ্ছে ভিনেকের উপরে।
হুম
ভিনেক তো বর্তমানে ট্রেন্ডিং একটা কালেকশন। এটার প্রাইস মানে যাবে 150 থেকে 190 টাকার মধ্যে।
হুম হুম আচ্ছা, এটার একটা কিসের যেন কিসের উপরে করা ছিল, দোলা সিল্ক না কিসের উপরে একটা খুব ট্রেন্ডিং ছিল একটা আইটেম, থ্রি পিস ছিল না ওটা?
হ্যাঁ হ্যাঁ, ডোলা সিল্কের উপরে ওটা খুব ট্রেন্ড। হ্যাঁ হ্যাঁ, থ্রি পিসের উপরে, ওটা বিচিত্রা সিল্কের উপরে।
আচ্ছা আচ্ছা, বিচিত্রা সিল্কের উপরে আসছিল।
হুম হুম।
হুম
এই একটা কালেকশন যাচ্ছে, এটার প্রাইস মানে যাবে হচ্ছে 190 থেকে 290 টাকার মধ্যে, 190 থেকে 290 টাকার মধ্যে।
190 থেকে 290 টাকা। কি বলো দাদা, গর্জিয়াস কালেকশন থাকছে, মাত্র এত সস্তায় চলে আসছে।
একদম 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 একদম। এটা কিন্তু মোটামুটি মার্কেট প্রাইস কিন্তু 550 টাকার উপরে থাকছে দাদা, ঠিক আছে? তারপরে একটা কালেকশন দেখুন, এটা রেঞ্জ থাকছে হচ্ছে 100 থেকে 167 টাকার মধ্যে, 100 থেকে 167 টাকার মধ্যে কিন্তু এটা প্রাইস বানিয়ে যাবে।
100 থেকে 167-এর মধ্যে চলে আসছে।
এটা কিন্তু পিওর খাদির উপরে থাকছে।
হুম
হ্যাঁ, একটু জুম করে দেখাবেন তাহলে হয়তো বোঝা যাবে হালকা।
খাদির উপর চলে আসছে। হুম হুম
এটা কিন্তু পিওর খাদির উপরে থাকছে। এটা প্রাইস মানি যাবে হচ্ছে আপনার 150 থেকে 200 টাকার মধ্যে, 150 থেকে 200 টাকার মধ্যে এটা প্রাইস বানিয়ে যাবে।
150 থেকে 200-র মধ্যে চলে আসবে।
তারপরে একটা কালেকশন দেখুন, এটা কিন্তু হ্যান্ড উইভিং এর মধ্যে, এটার প্রাইস মানে যাবে হচ্ছে আপনার 150 থেকে 200 টাকার মধ্যে, 150 থেকে 200 টাকার মধ্যে।
150 থেকে 200-র মধ্যে চলে আসছে।
আর এটা কাপড়টা কিন্তু খুব সফট, খুবই সফট, পুরো প্রচুর স্টক।
আর তাছাড়াও তো দেখতে পাচ্ছি আমরা একদম হিউজ পরিমাণে স্টক রয়েছে, একদম ভিডিওর মধ্যে আমরা ভিডিওর প্রথমেই দেখিয়েছি যে কত স্টক রয়েছে।
একদম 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 একদম।
হুম
এটা কিন্তু টোটালি কিন্তু হাতে চলে আসবে, মানে পকেটে চলে যাবে কুর্তি, ঠিক আছে?
হুম হুম
খুবই সফট আর খুবই কমফোর্টেবল হবে। এই একটা কালেকশন যাচ্ছে, এটা প্রাইস মানে যাবে হচ্ছে 150 থেকে 200 টাকার মধ্যে।
150 থেকে 200-র মধ্যে চলে আসছে।
একদম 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 পিওর কটন বেসের উপরে থাকছে।
হুম হুম
এই একটা যাচ্ছে ঝর্ণার উপরে, এটার প্রাইস এটাও কিন্তু সেম, একদম বুটিক কালেকশনের উপরে থাকছে।
ঝর্ণা, একদম বুটিক কালেকশন নাকি সব?
এটার প্রাইস মানে যাবে হচ্ছে আপনার 150 থেকে 200 টাকার মধ্যে, 150 থেকে 200 টাকার মধ্যে এটা যাচ্ছে।
150 থেকে 200-র মধ্যে চলে আসছে,
এই একটা দেখুন, এটা কিন্তু ভিনেকের উপরে। আর ভিনেকের এই যে গলা ডিজাইনটা, এটা কিন্তু খুব ট্রেন্ডিং ছিল।
বিনেকের উপরে চলে আসছে। হুম
ওই যে বিচিত্রা সিল্ক যেটা বললেন দাদা, বিচিত্রা সিল্ক, ডোলা সিল্ক, সবার উপরে কিন্তু এই ডিজাইনটা কিন্তু খুব চলেছে। এটার প্রাইস মানে যাবে হচ্ছে 150 থেকে 200 টাকার মধ্যে, 150 থেকে 200 টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা, 150 থেকে 200-র মধ্যে চলে আসছে। হুম
তারপরে একটা কালেকশন দেখুন, এটা কিন্তু পিওর কিন্তু মলমলের উপরে থাকছে, পিওর মলমল একদম, এটা একদম ফুল সফট দাদা, আপনি একদম একদম।
আচ্ছা, মলমলের উপরে চলে আসছে, তার মানে একদম সফটের মধ্যে, পকেটের মধ্যে চলে আসবে তো, এমন সফট হয়ে যাবে নাকি?
আচ্ছা তুমি যেহেতু একদম এই যে দেখুন ফুল সফট, এটা পকেটে চলে যাবে।
একটু একটু দাদা দেখান তো কিরকম সফটের মধ্যে আসছে,
আপনি দাদা ভিডিও করছেন, একটুখানি ধরুন কাপড়টা, তাহলে বুঝতে পারবেন কতটা সফট।
একদম পকেটে চলে আসছে দাদা, একদম সফটের মধ্যে খুব মোলায়েম কাপড় থাকছে দাদা।
প্রচুর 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 প্রচুর। এটার প্রাইস মানে যাবে হচ্ছে মাত্র 190 থেকে 290 টাকার মধ্যে, 190 থেকে 290 টাকার মধ্যে।
190 থেকে 200-র মধ্যে, 290-এর মধ্যে চলে আসছে। আচ্ছা
আচ্ছা, কুর্তির আমি পার্টটা শেষ করলাম। কুর্তির আরো ভ্যারাইটিস ডিজাইন আছে, এছাড়াও বুঝতে পেরেছেন।
আচ্ছা, তাছাড়া তো ডিমান্ড রয়েছে এখন 2 পিস 3 পিস গ্রাউন্ডেড।
হ্যাঁ একদম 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 2 পিস 3 পিস একদম একদম।
হুম হুম
তো আমি চলে যাচ্ছি ডাইরেক্ট 2 পিসের দিকে।
হুম হুম
এই যে 2 পিসের, এটা কিন্তু 52-54 কটনের উপরে থাকছে, 52-54 কটনের উপরে থাকছে।
আচ্ছা,
এটার প্রাইস মানে যাবে হচ্ছে 200 থেকে 290 টাকার মধ্যে, 200 থেকে 290 টাকার মধ্যে এটা প্রাইস মানে যাবে।
200 থেকে 290-এর মধ্যে চলে আসছে,
এটা 52-54 কটনের উপরে থাকছে। তারপরে একটু যাচ্ছি পিওর 2300 কিলো লিওনের উপরে থাকছে, পিওর 2300 কিলো লিওন দাদা, ঠিক আছে? যা বলবো মুখে তাই হবে, একদম মিলিয়ে নেবেন কাপড়, ঠিক আছে?
একদম 2300 কেজি থাকছে,
একদম পিওর 2300 কিলো লিওনের উপরে থাকছে। এটা প্রাইস মানে যাবে হচ্ছে 200 থেকে 290 টাকার মধ্যে একদম।
এটাও 200 থেকে 290-এর মধ্যে চলে আসছে।
এটা মোটামুটি হোলসেলে আপনার 350 টাকা বিভিন্ন জায়গায় বিক্রি হয়। এই যে একদম 200 থেকে 290 টাকার মধ্যে একদম।
কি বলছো দাদা, 200 থেকে 290-এর ভেতরে তো আবার 2 পিস চলে আসছে।
আবার মিডিল রেট বলেছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
হুম হুম। এই একটা যাচ্ছে, এটা কিন্তু 52-54 কটনের উপরে।
আচ্ছা,
আমার কাছে 52-54-র উপরে আছে, 60-60 আছে, পিওর মলমল আছে, কলমকারির উপরে আছে, সব ধরনের কোয়ালিটির উপরে মাল।
সব রকম অ্যাভেলেবেল থাকছে।
সব আমি একটা ভিডিওতে তুলে ধরছি, একটু জাস্ট ওয়াচ করুন। এই একটা কালেকশন যাচ্ছে 52-54-র উপরে 2 পিস, এটা প্রাইস মানে যাবে 200 থেকে 290 টাকার মধ্যে, 200 থেকে 290 টাকার মধ্যে। এই একটা যাচ্ছে কোড়া কাপড়ের উপরে, এটা মার্কেটে খুব ডিমান্ড ছিল, মার্কেটে এখনো পর্যন্ত প্রচুর চাহিদা এই কাপড়টা।
আচ্ছা
এটার প্রাইস মানে যাবে হচ্ছে আপনার 200 থেকে 290 টাকার মধ্যে, 200 থেকে 290 টাকার মধ্যে মোটামুটি আপনার প্রায় 100 প্লাস ডিজাইন দিয়ে দেবো 2 পিসের উপরে দাদা একদম।
আচ্ছা আচ্ছা, 100 প্লাস ডিজাইন চলে আসবে।
এই একটা যাচ্ছে, এটা কিন্তু 2 পিসের উপরে সেম, এটার প্রাইস মানে যাবে হচ্ছে 200 থেকে 280 টাকার মধ্যে, 200 থেকে 280 টাকা।
হুম হুম 200 থেকে 280-র মধ্যে চলে আসবে।
পরে একটা কাপড় দেখুন, এটা কিন্তু 52-54-র উপরে থাকছে, পিওর 52।
তার মধ্যে কাস্টমার চেয়ে রয়েছে যে 25 টাকার আইটেমটা কখন দেখবে, একটার পর একটা অন্যান্য কালেকশন দেখছি আমরা, সব নতুন নতুন কালেকশন দেখছি, সামারের কালেকশন দেখছি, 25 টাকার কালেকশনটা কখন দেখবো?
অবশ্যই দাদা দেখাবো, একটু ব্যস্ত হো না, কারণ আরো কালেকশন দেখাবো, তারপর আমি দেখাবো, যেহেতু ওটা সারপ্রাইজ থাকছে 25 রুপিস।
তা বললেন যে 10টা আইটেম দেখাবেন, 15টা আইটেম দেখাবেন।
আমি আরো 10টা আইটেম দেখিয়ে দিয়ে দিয়ে দেখাচ্ছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কাস্টমার এমনিও বোরিং হচ্ছে না, কারণ যা কালেকশন দেখানো হচ্ছে আজকের ভিডিওতে।
অবশ্যই দেখাবো, যেহেতু আমি বলেছি ভিডিওতে, আমি অবশ্যই দেখাবো। হুম হুম একদম একদম। হুম হুম এটা দেখতে থাকুন, জাস্ট বেশি না, আমি গুনে গুনে 10টা দেখাবো, দিয়ে 25-এর যে মালটা আছে ওটা আমি দেখিয়ে দিচ্ছি। এই একটা কালেকশন যাচ্ছে, এটা কি আমার কাছে কিন্তু আরেকটা প্লাস পয়েন্ট বলে রাখি, মোটামুটি 38 থেকে 52 অবধি কিন্তু চেস্টের মাল আছে।
হুম
এই যে মালটা আমি দেখাচ্ছি, এটা কিন্তু পিওর 50 চেস্টের উপরে থাকছে, 50 চেস্টের উপরে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা প্রাইস মানে যাবে হচ্ছে আপনার 200 থেকে 290 টাকার মধ্যে একদম একদম।
200 থেকে 290-এর মধ্যে চলে আসছে।
তারপরে একটা যাচ্ছে, এটা কিন্তু পিওর 2300 কিলো লিওনের উপরে থাকছে, 2300 কিলো লিওনের উপরে থাকছে।
আচ্ছা,
এটার প্রাইস মানে যাবে হচ্ছে আপনার 200 থেকে 290 টাকার মধ্যে, 200 থেকে 290 টাকার মধ্যে কালেকশনটা যাচ্ছে।
200 থেকে 290 এর মধ্যে চলে আসছে,
একদম একদম 200, আমি প্রথমেই বলেছি 200 থেকে 290 টাকার মধ্যে 100 প্লাস ডিজাইন দেবো জায়গায় দাঁড়িয়ে। এই একটা কালেকশন যাচ্ছে, এটা কিন্তু সেম প্রাইসের মধ্যেই থাকবে, সেম প্রাইসের উপরে থাকছে।
2 পিস থাকছে তাই তো?
জাস্ট ডিজাইনগুলো ফোকাস করুন।
স্টার্টিং তো থাকছেই, বা বললেন যে 200 থেকে 290 এর মধ্যে চলে স্টার্টিং থাকছে আজকে।
একদম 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 জাস্ট আমি দেখাচ্ছি, আমি আর <clears throat> মানে আমার নিজেরই হাফ লেগে যাচ্ছে, আমি জাস্ট কালেকশনগুলো দেখাচ্ছি, দেখুন।
সব 2 পিস দেখতে পাচ্ছি, একটার পরে এক একটা একদম সেরা কালেকশন রয়েছে।
একদম একদম সব টু পিসের উপরে, তারপরে থ্রি পিসের উপরে, একদম একদম। তারপরে টু পিসে থ্রি পিসের দিকে যাব, থ্রি পিসের মলমল, তারপর ভ্যারাইটিস আরো প্রচুর ধরনের আছে।
যা গরম পড়েছে এখন, মলমল কটন এগুলো ছাড়া তো একদম চলছেই না মার্কেটে,
হ্যাঁ প্রচুর মল, না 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 ওগুলো ছাড়া না না না, এখন কটনের প্রচুর ডিমান্ড দাদা, প্রচুর একদম।
প্রচুর ডিমান্ড থাকছে একদম। বুটিক কালেকশন থেকে শুরু করে 2 পিসের যে কালেকশন গুলো নতুন দেখতে পাচ্ছি,
মোটামুটি যারা ব্যবসা করবে 5000 টাকা পুঁজি নিয়ে চলে আসুন, কটনের যা মাল দিয়ে দেবো মোটামুটি বেচে কিছু পয়সা করতে পারবেন দাদা, ঠিক আছে? এইটুকুনি কথা বললাম।
বেঁচে আবার আসতে হবে এখানে দাদা।
একদম একদম। এই যে এটাও কিন্তু সেম 290 টাকার মধ্যে। এবার আমি কিন্তু ডাইরেক্ট চলে যাচ্ছি থ্রি পিসের দিকে, ঠিক আছে? পিওর মলমলের উপরে।
থ্রি পিসের থেকে। আচ্ছা, কত থেকে স্টার্টিং হচ্ছে দাদা থ্রি পিস?
আচ্ছা, থ্রি পিস আমাদের কাছে স্টার্টিং প্রাইস থাকছে কিন্তু মাত্র 290 টাকা, 290 টাকা।
290 টাকা থ্রি পিস চলে আসে দাদা।
একদম একদম, আমি ভিডিও একদম একদম সেম 290 টাকা।
3 পিস দিচ্ছেন তো এর মধ্যে? আচ্ছা আচ্ছা
এই যে এটার প্রাইস মানে যাবে হচ্ছে আপনার 300 থেকে 390 টাকার মধ্যে। এটা কিন্তু পিওর মলমলের উপরে থাকছে।
আচ্ছা,
অনেকে বলবে দাদা ওড়নাটা যদি এটা খুলে দেখাতো, আমি তাদের বুঝতে পেরেছি। এই যে একদম
জাইন সাইজের ওড়না থাকছে নাকি একদম?
পিওর,
ছোটখাটো একটা বেডশিট বললেই তো চলে দাদা।
একদম। এটা কিন্তু অনেকেই বলে 2.5 মিটার ওড়না থাকে, কিন্তু অ্যাকচুয়ালি কোনোদিনও কটনের মানে 2.5 মিটার থাকে না দাদা, ঠিক আছে? 2.30 মিটার থাকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
যারা বলে 2.5 মিটার থাকে তাকে আমার সাথে দেখা করতে বলবেন। এটার প্রাইস মানে যাবে হচ্ছে মোটামুটি 300 থেকে 390 টাকার মধ্যে। তারপরে একটা কালেকশন যাচ্ছে পিওর মলমলের উপরে দাদা, জাস্ট এটা ঘেরটা দেখুন, জাস্ট গ্রাউন্ডের মধ্যে থ্রি পিস, গ্রাউন্ডের মধ্যে থ্রি পিস।
পিওর মলমলের উপরে আসছে নাকি? আচ্ছা, এটা গাউনের মধ্যে আসছে, গাউনের মধ্যে থ্রি পিস চলে আসছে।
এই যাচ্ছে দুপাট্টা,
আচ্ছা,
আর এই যাচ্ছে হচ্ছে প্যান্ট।
কালারের কেমন কি গ্যারান্টি থাকছে দাদা এর মধ্যে?
ফুল গ্যারান্টি, বুক ঠুকে মাল বেচবেন দাদা, ঠিক আছে? বুক ঠুকে। আর যারা কোয়ান্টিটি নেবেন, যারা পাইকারিতে হিউজ কোয়ান্টিটি নেবেন, তাদের জন্য স্পেশাল তো ডিসকাউন্ট থাকছেই।
হুম
এটা প্রাইস মানি যাবে হচ্ছে আপনার 490 থেকে 550 টাকার মধ্যে, 490 থেকে 550 টাকার মধ্যে।
হুম,
তারপরে মলমলের দিকে যাচ্ছি,
আচ্ছা, মলমল রয়েছে,
পিওর মলমলের উপরে থাকছে। হ্যাঁ, এটা প্রাইস মানি যাবে হচ্ছে 300 থেকে 390 টাকার মধ্যে, 300 থেকে 390 টাকার মধ্যে।
300 থেকে 390 এর মধ্যে চলে আসছে,
জাস্ট ডিজাইনটা জাস্ট ফোকাস করুন, অসাধারণ একটি কালেকশন। এই একটা থ্রি পিস দেখুন, এটা কিন্তু সেম পিওর মলমলের উপরে থাকছে কিন্তু। হ্যাঁ, এই যে থাকছে প্যান্ট, এই থাকছে হচ্ছে ওড়না।
পিওর মলমলের উপরে আসছে। আচ্ছা,
এটা কিন্তু 300 থেকে 390 টাকার মধ্যে থাকছে, 300 থেকে 390 টাকার মধ্যে।
300 থেকে 390। দাদা অনেকেই তো কালেকশন দেখছি দাদা, কখন দেখবো দাদা কালেকশন গুলো যে 25 টাকা দামের?
আচ্ছা আচ্ছা, লাস্ট 290 একটা থ্রি পিস দেখিয়ে দিই, দিয়ে আমি 25-এর মালটা দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই যে একদম একদম।
আচ্ছা আচ্ছা, ও অনেকক্ষণ ধরে ওয়েট করে রয়েছে কাস্টমার। ওয়েট বলতে গেলে আচ্ছা কালেকশন দেখানো হচ্ছে, হয়তো ওয়েট করে নেই, যা কালেকশন দেখে কাস্টমারের পছন্দ হচ্ছে।
আচ্ছা এটা দেখুন, এটা কিন্তু 290 টাকায় থ্রি পিস থাকছে, 290 টাকা।
290। দাদা একটু ওড়নাটা খুলে দেখান দাদা।
হ্যাঁ, ওনাটা খুলে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন।
2.30 মিটারের থাকছে তাই তো?
একদম 2.30 মিটার। এই যে
ওয়াও, অনেকটাই লং থাকছে।
অনেকটাই লং, 290 টাকা। ওই যে বলবো যে সাইজে মেনে দেবো এমন কোনো কথা নয়, ঠিক আছে, যা বলবো তাই হবে। এবার অনেকে ওয়েট করেছিল যার জন্য, তা সেটা দেখিয়ে দিই। এই যে
কি বলছে দাদা, সব ফেলে দিচ্ছে দাদা।
25, 25, 25 অনলি, মাত্র 25 টাকায়।
25 টাকায় চলে আসছে, কোনো সেকেন্ড হ্যান্ড কোনো লটের আইটেম থাকছে না তাই তো?
কোনো লড়ে, একদম ফ্রেশ মাল, এই যে একদম ক্যাটলগ দেওয়া আছে, উইথ ক্যাটলগ দেওয়া আছে, একদম 4 পিসের দাম।
ফ্রেশ মাল তাই তো? ক্যাটালগ দেওয়া থাকছে। আচ্ছা দেখি দেখি কালারগুলো দেখি দাদা।
হ্যাঁ, কালারগুলো দেখাচ্ছি, এই যে, এই যে একদম কালারফুল সেট দাদা, সেট ধরে নিতে হবে।
কালার সেট থাকছে তার মানে, আর সেট ধরে নিতে হচ্ছে তাই তো?
4 পিস 100 টাকা মাত্র, 4 পিস 100 টাকা, যা বললাম তাই, 4 পিস 100 টাকা মাত্র।
4 পিস 100 টাকায় চলে আসছে, কোনো ছেঁড়া ফাটার ভয় নেই।
না না, কোনো ছেঁড়া ফাটার কোনো কিছুর ভয় নেই, যা বলবো তাই।
আচ্ছা এরপরে কি দেখবো দাদা?
তারপরে এই যে এটা যাচ্ছে থ্রি পিসের উপরে, এটা জাস্ট ডিজাইনটা ফোকাস করুন।
হুম
এটা কিন্তু একটা ডিজিটাল একটা প্রিন্টের উপরে থাকছে, 3D print যেটা বলা হয়।
হুম
এটা প্রাইস মানে যাবে হচ্ছে মোটামুটি আপনার 290 টাকা। এটা ওড়নাটা আমি খুলে দেখাচ্ছি, 290 টাকা একদম।
290 টাকা চলে আসছে।
তারপরে একটা কালেকশন যাচ্ছে, এটা কিন্তু সেম রেঞ্জের মধ্যে থাকছে, 290 টাকা। এটা মোটামুটি মার্কেটে আপনারা পাইকারি যারা করতে চাইছেন তারা স্পেশালি কন্ট্যাক্ট করবেন, তাদের জন্য কিন্তু স্পেশাল কিছু রেট আমি দিতে চলেছি, ঠিক আছে। এটা ম্যাক্সিমাম যারা হাট করে তারাই কিন্তু বেশি কোয়ান্টিটিতে মাল নেয়।
হুম
তো যারা হাট করতে চাইছেন তারা কিন্তু আসবেন, প্রগতি ফ্যাশনে ভিজিট করবেন, হাটের জন্য কিন্তু সুযোগ সুবিধা রয়েছে। একটা দেখুন ডিজাইন, এটার প্রাইস মানে যাবে হচ্ছে 310 টাকা, 310
310, অনেকটাই সস্তায় চলে আসছে।
একদম একদম একদম। তারপরে একটা কালেকশন দেখাচ্ছি থ্রি পিসের উপরে, 52-54 কটনের উপরে।
হুম
এটা প্রাইস মানে যাবে হচ্ছে আপনার 300 থেকে 370 টাকার মধ্যে, 300 থেকে 370-এর মধ্যে চলে আসবে।
300 থেকে 370-এর মধ্যে চলে আসছে।
তারপরে একটা মানে কটনের ফুল ধামাকা, যেহেতু এখন সামার সিজন, তো সামার সিজনে কটনের মালের প্রচুর চাহিদা, যত নিতে পারবেন কটন তত বিক্রি, যত নেবেন তত বিক্রি, ঠিক আছে। ওই যে বললাম এখন হচ্ছে লেডিসে আইটেমের এই বিজনেসটা কিন্তু খুবই ট্রেন্ডিং একটা business, ঠিক আছে। যারা ভাবছেন যে অল্প পুঁজি নিয়ে আসবো তাদেরকেও কিন্তু স্বাগতম জানাচ্ছি। মিনিমাম 2000 টাকা নিয়ে আসুন।
হাউস ওয়াইফও তো ব্যবসা করে খেতে পারছে যে।
একদম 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 একদম। যারা হাউস অ্যান্ড ওয়াইফ রয়েছে তারাও কিন্তু অবশ্যই ঘরোয়া business করতে পারেন। টোটাল গাইডলাইন কিন্তু প্রগতি ফ্যাশনের ছোট্ট ভাইটি করে দেবে, কোনো অসুবিধা নেই। এটার প্রাইস মানে যাবে হচ্ছে মোটামুটি 300 থেকে 390 টাকার মধ্যে।
হুম
এই একটা কালেকশন যাচ্ছে, এটা ফ্লাওয়ার প্রিন্টের উপরে খুবই এই একটা যাচ্ছে, এটার সাথে যে ওড়না থাকছে, এই থাকছে হচ্ছে প্যান্ট।
আচ্ছা,
এটার প্রাইস মানে যাবে হচ্ছে 300 থেকে 390 টাকার মধ্যে, 300 থেকে একদম একদম।
300 থেকে 390 এর মধ্যে চলে আসছে এগুলো সব।
তারপরে একটা 2 পিস সরি 3 পিস দেখাচ্ছি উইনেকের উপরে। এটা কিন্তু পিওর মলমলের উপরে থাকছে, হ্যাঁ পিওর মলমলের উপরে থাকছে।
পিওর মলমলের উপরে আসছে।
এটার সাথে যে ওড়নাটা যেটা থাকছে এটা কিন্তু সিফনের উপরে ট্রান্সপারেন্ট থাকছে, হ্যাঁ।
আচ্ছা, সিপনের উপরে ট্রান্সপারেন্টের মধ্যে চলে আসছে। ওয়াও,
এটার প্রাইস মানে যাবে হচ্ছে মোটামুটি আপনার 300 থেকে 410 টাকার মধ্যে, 300 থেকে 410 টাকার মধ্যে এই যে সেট আপ।
300 থেকে 410 টাকার মধ্যে আসছে।
তারপরে একটা কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের ভিডিওর লাস্ট কালেকশন। এছাড়াও কিন্তু সামার সিজনের প্রচুর আপডেট নিয়ে কিন্তু চলে আসবো দাদার চ্যানেলে, কারণ আরও এখনও কিন্তু প্রচুর ডিজাইন আপডেট হচ্ছে। মোটামুটি আগামী সপ্তাহের মধ্যে আরও প্রচুর ডিজাইন আপডেট হবে। সব কিছু কিন্তু একটা ভিডিও মানে দেখানো সম্ভব না, তো যতটা পারলাম ছোট্ট সময় নিয়ে কিন্তু দাদার চ্যানেলে চলে এসেছি। তো আজকের মতো ভিডিওটা এখানে সমাপ্ত করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ আপনার সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার। আর যারা ব্যবসা করতে চাইছেন তারা কিন্তু অবশ্যই ব্যবসা শুরু করতে পারেন।